নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। কুনাল ঘোষ আবার তোপ দাগছেন রীতিমতো সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে, একেবারে লেগে পড়েছেন। সুদীপ ব্যানার্জিকে যেন তেন প্রকারেণ নাস্তানাবুদ করে ছাড়ার যে পরিকল্পনা নিয়েছেন কুনাল ঘোষ, তাতে কিন্তু তিনি অনেকটাই সফল। কারণ সুদীপ ব্যানার্জি ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে তিনি উত্তর কলকাতা বা তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচনে আর লড়বেন না। কিন্তু তারপরেও বিশ্বাস অর্জন করার জন্য কুনাল ঘোষ কিন্তু লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছেন এবং আজকে যে বিস্ফোরক বক্তব্য তিনি রেখেছেন তা কিন্তু উল্লেখযোগ্য। কারণ কুনাল ঘোষ হচ্ছেন তৃণমূল কংগ্রেসের একেবারে অভিষেক ব্যানার্জির কাছের লোক। সেই কুনাল ঘোষ বলছেন যে সুদীপ ব্যানার্জি যখন ভুবনেশ্বরে অসুস্থতার জন্য একটি নার্সিংহোমে ভর্তি ছিলেন, তখনকার সেই যে বিল হয়েছিল সেই টাকা কে দিয়েছে, কে দিয়েছে এত টাকা, এই প্রশ্ন তুলে রীতিমতো সিবিআই ইডির যে তদন্ত, সেই তদন্তের দাবি জানিয়েছেন কুনাল ঘোষ। কুনাল ঘোষের বক্তব্য যে সুদীপ ব্যানার্জি একটা বড় শাহজাহান, এবং শাহজাহান শুধু নয়, তিনি ভুবনেশ্বরে যখন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন একটি বেসরকারি নার্সিংহোমে, সেই নার্সিংহোমের বিল কে পেমেন্ট করেছে এই তথ্য জানার জন্য এবং সুদীপ ব্যানার্জির বিভিন্ন সম্পত্তির খতিয়ান দেখার জন্য ইডি সিবিআইকে রীতিমতো বলছেন যে আপনারা তদন্ত করুন, আসল তথ্য বেরিয়ে আসবে। কুনাল ঘোষ কি চাইছেন? কুনাল ঘোষ অ্যাকচুয়ালি চাইছেন যে উত্তর কলকাতা থেকে সুদীপ ব্যানার্জি যাতে টিকিট না পান, সুদীপ ব্যানার্জি যেন সেখানকার লোকসভা সিটে না দাঁড়াতে পারেন। এটাই হচ্ছে কুনাল ঘোষের মূল মোটো এবং তাকে যেটা ইনস্ট্রাকশান দিয়েছেন, এই ইনস্ট্রাকশান কিন্তু তিনি নিজে নিজে করেছেন তা নয়, এই ইনস্ট্রাকশান দিয়েছেন খোকাবাবু মানে মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি। তার নেতৃত্বেই কিন্তু কুনাল ঘোষ সুদীপ ব্যানার্জিকে একের পর এক আক্রমণ চালাচ্ছেন এবং এই আক্রমণের ফলে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস সত্যি সত্যি যে দুর্নীতিগ্রস্ত একটা দল, এবং সেই কথা স্বীকারও করে নিচ্ছেন দলের মুখপাত্র কুনাল ঘোষ। যার ফলে তৃণমূল কংগ্রেস আগে যেরকম বলছিলেন যে কোনো একজন ব্যক্তি দুর্নীতি করেছে তাকে সাসপেন্ড করে দিলাম, সেটা একটা দিক ছিল তৃণমূল কংগ্রেসের। কিন্তু ভোট যত এগোচ্ছে, যত নিজেদের মধ্যে দ্বন্দ্ব প্রকট হচ্ছে, তত কিন্তু আসল তথ্য প্রকাশ পেয়ে যাচ্ছে। এবং সেই আসল তথ্যটা হচ্ছে কুণাল ঘোষ ঘুরিয়ে স্বীকার করছেন যে তৃণমূল কংগ্রেস হচ্ছে পুরো একটা দুর্নীতিগ্রস্ত দল। কারণ আজকে সুদীপ ব্যানার্জিকে নিয়ে তিনি আক্রমণ করছেন এবং সেই আক্রমণ ক্ষেত্রে তিনি টাকার প্রশ্ন তুলছেন এবং তদন্তের প্রশ্ন তুলছেন যে সিবিআই, ইডি যাতে সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত করেন। সুতরাং কালকে যদি অন্য কোনো নেতা নেত্রীর ক্ষেত্রে একই জিনিস ঘটে, এই কুণাল ঘোষ কিন্তু আবার বিস্ফোরক মন্তব্য করবেন এবং বোমা ফাটাবেন। যেটা বলা যেতে পারে আজকে সকাল থেকে কুণাল ঘোষ কিন্তু সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক বোমা ফাটাচ্ছেন। এটা যেমন একটা দিক, আর একটা দিক হচ্ছে কুণাল ঘোষ ইচ্ছাকৃতভাবে তিনি শশী পাঁজাকে দাঁড় করাবার চেষ্টা করছেন। তিনি বলতে চাইছেন যে উত্তরে লোকসভা থেকে টিকিট নিক শশী পাঁজা, কারণ শশী পাঁজা হচ্ছে অজিত পাঁজার ফ্যামিলির একজন মহিলা এবং তিনি যদি দাঁড়ান তাহলে সেখানকার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা অনেক কমে যাবে এবং শশী পাঁজা কিন্তু জেতার চান্স অনেক বেশি হবে। কিন্তু এইখানেই হচ্ছে ভুল চিন্তাভাবনা। কুণাল ঘোষ অ্যাকচুয়ালি শশী পাঁজার নাম নিয়ে তিনি বলতে চাইছেন যে একজন বিধায়ককে যদি আমরা লোকসভায় টিকিট দিতে পারি, কিন্তু আদৌ কিন্তু সেটা তার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে উত্তর কলকাতা থেকে কুণাল ঘোষ নিজে দাঁড়াতে চাইছেন ভোটে। অন্যদিকে তিনি নিজেই বলছেন যে আমি তৃণমূল কংগ্রেসের নাম আর ব্যবহার করব না, দুটো পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন। তারপরে আবার তিনি নিজেই বলছেন যে আমি উত্তর কলকাতা থেকে লোকসভায় দাঁড়াবো। তার মানে কি শশী পাঁজাকে এগিয়ে দেওয়া হবে, শশী পাঁজাকে দল টিকিট দেবে না। তার কারণ হচ্ছে একজন বিধায়ককে এইভাবে সরিয়ে দিলে মুশকিল আছে। সুতরাং দল থেকে এখনই শশী পাঁজাকে লোকসভার টিকিট দিতে রাজি হবেন না কেউই, এমনকি মমতা ব্যানার্জি নিজেও রাজি হবেন না। শশী পাঁজা যেখানে একজন রানিং বিধায়ক, সেখানে তাকে সরিয়ে দিয়ে, মানে তাকে সেই বিধানসভার থেকেই, সেই বিধানসভার এলাকা থেকে লোকসভায় তাকে দাঁড় করানো হবে এবং সেখানকার মানুষ অ্যাকসেপ্ট করবে নাও করতে পারে। সেই জন্য শশী পাঁজাকে কিন্তু এই মুহূর্তে বিধায়ক থেকে লোকসভায় নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা নেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাহলে প্রশ্ন হচ্ছে কুণাল ঘোষ কেন নামটা বলছেন? কুণাল ঘোষ ইচ্ছাকৃতভাবে শশী পাঁজার নাম বলছেন যাতে শশী পাঁজা নিজে থেকে বলবেন যে আমি লোকসভায় যাব না, লোকসভার টিকিট আমার চাই না, আপনারা অন্য কাউকে দেখুন। তখন কুণাল ঘোষের নামটা অটোমেটিক সেইখানকার যারা লোকাল সাধারণ মানুষ, মানে যারা রাজনীতির সাথে যুক্ত তৃণমূল কংগ্রেসের নিচের শ্রেণীর যারা নেতা নেত্রীরা, তারা তখন প্রপোজাল দেবে কুণাল ঘোষের, তখন কুণাল ঘোষ অটোমেটিক লোকসভার টিকিটটা পেয়ে যাবেন। এই হচ্ছে কুণাল ঘোষের পুরো পরিকল্পনা, একদম প্ল্যান করে তিনি এগোচ্ছেন।
দলকে চাপে রাখার জন্য দু দুটো পদ থেকে তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন যাতে দল চাপে থাকে। আর তিনি কি করছেন, সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে লাগাতার বোম ফাটাচ্ছেন। আর উল্টো দিকে তিনি শশী পাঁজাকে বলছেন দাঁড়াতে লোকসভাতে, যাতে লোকসভার টিকিট শশী পাঁজা পায়। তিনি ভালো মতন জানেন যে শশী পাঁজা লোকসভার টিকিটে দাঁড়াবেন না, তাহলে কে দাঁড়াবে? এই প্রশ্ন যখন উঠবে এবং উত্তর কলকাতার তৃণমূল কর্মীদের কাছ থেকে যখন জিজ্ঞাসা করা হবে যে আপনারা কাকে পছন্দ করছেন, তখন তারা বলবে যে কুণাল ঘোষকে টিকিট দেওয়া হোক। এইভাবেই কিন্তু সুন্দর পরিকল্পনা করে কুণাল ঘোষ এগোচ্ছেন এবং একের পর এক বোমা ফাটাচ্ছেন সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে। কিন্তু সেই বোমার আঘাতে নিজের গায়ে লাগবে না তো কুণালবাবু? কুণাল ঘোষের গায়ে ছিটকে আসবে না তো সেই বোমার আঘাত? এইখানে কিন্তু একটা বড় প্রশ্ন উঠছে। কারণ শশী পাঁজা বিধায়ক হিসাবে খুব একটা সফলতা পায়নি সেখানে। রক্তদান শিবির ছাড়া কাশীপুরের বিধানসভার এমন কিছু তিনি করতে পারেননি। কুমারটুলির মতন জায়গা তিনি এখনো পর্যন্ত ডেভেলপ করতে পারেননি। দুবার যেখান থেকে তিনি জিতে এসছেন, তারপরেও সেখানে কোনো ডেভেলপমেন্ট হয়নি কুমারটুলির মতন জায়গা। শুধুমাত্র সরকারের পয়সা, যেগুলো সরকার নিজে থেকে যেগুলো করেছে, সেই সমস্ত লাইট আর কিছু মূর্তি কুমারটুলির আশেপাশে যদি ঘোরেন, কুমারটুলি এলাকার আশেপাশে বিধানসভা এলাকায়, কলকাতার বিভিন্ন জায়গায় বা কাশীপুর বিধানসভায় যদি ঘোরা যায়, তাহলে দেখা যাবে বেশ কিছু মূর্তি উন্মোচন হয়েছে। সেগুলোর তে প্রত্যেকটা ফলকে আপনি শশী পাঁজার নাম দেখতে পাবেন। আর প্রতি রবিবার নাম না করে হলেও বলা যেতে পারে প্রত্যেকটা এলাকায় এলাকায় রক্তদান শিবির, মানে রক্তের যোগান যোগাচ্ছেন। কারণ যখনই ব্লাডের দরকার পড়বে, কারণ একের পর এক দাঙ্গা হবে, মারামারি হবে ভোটের সময়, তখন রক্ত লাগবে। মানুষ, দলীয় কর্মীরা ইনজিওর্ড হয়ে তারা হাসপাতালে ভর্তি হবেন, তাদের রক্তের প্রয়োজন হবে, সেই জন্য রক্তের যোগান তিনি রাখছেন। আর উন্নয়ন বলতে শুধুমাত্র কিছু মূর্তি উন্মোচন হয়েছে, এছাড়া বাকি কিন্তু কোনো কিছুই কাজ করেননি। সেখানকার সাধারণ মানুষ যারা প্রকৃত অর্থে কোনো রাজনীতি করে না, তারা শশী পাঁজাকে জিরো দিতে রাজি নয়, মানে জিরোর থেকেও কম নম্বর দিতে রাজি। কিন্তু তারপরেও কুণাল ঘোষ কিন্তু শশী পাঁজাকে চাইছে লোকসভা নির্বাচনে টিকিট দিতে। সুতরাং এখান থেকে একটা জিনিস পুরো পরিষ্কার যে কুণাল ঘোষ এটা একটা নিচে থেকে পরিকল্পনা করেছেন। তিনি মনে করছেন উত্তর কলকাতার সাংসদ পদে তিনি দাঁড়ান, তিনি জিতবেন, কারণ তিনিও প্রচুর বার উত্তর কলকাতা ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন রকম পুজোর অনুষ্ঠান, রক্তদান শিবির, বস্ত্রদান শিবির, এইরকম বিভিন্ন শিবিরের সময় তিনি কিন্তু প্রায়শই উত্তর কলকাতা ঘুরেছেন এবং যার ফলে তিনি নিজেকে মনে করছেন যে তিনি যদি সেখান থেকে সিটে দাঁড়ান তাহলে তিনি জিতে আসতে পারবেন। এবং তাই ইচ্ছাকৃতভাবে শশী পাঁজার নাম নিয়ে তিনি চাইছেন যে শশী পাঁজাকে দিয়ে বলাতে শশী পাঁজা নিজে থেকে বলবেন যে আমি লোকসভায় দাঁড়াবো না। তখন প্রশ্ন আসবে কে দাঁড়াবে, তখন ওখানকার কর্মীরা বলবে কুনাল ঘোষ। এই হচ্ছে তার পুরো পরিকল্পনা এবং এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সবাই মিলে একটা নাটক রচনা করেছেন, আর সেই নাটকের মূল যিনি অভিনেতা তিনি হচ্ছেন কুনাল ঘোষ। এবং সেই নাটকই চলছে একের পর এক, এবং সেই নাটকের মধ্য দিয়েই তিনি একের পর এক বোমা ফাটাচ্ছেন সুদীপ ব্যানার্জির দিকে। সেই বোমা তার দিকে ছুটে আসবে কিনা সেটা তিনি একবারও ভাবছেন না, কারণ দম্ভ আর হচ্ছে তার যে অভিজ্ঞতা দুটোই এখন কাজ করছে না। কারণ তিনি শুধুমাত্র জানেন যে অভিষেক ব্যানার্জির চাকর বৃত্তি করা ছাড়া তার কোনো গতি নেই। সেই চাকর বৃত্তি করতে করতে তিনি আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন এবং সেখানে তিনি একটাই লক্ষ্য করছেন যে সুদীপ ব্যানার্জিকে, এই বর্ষিয়ান নেতা সুদীপ ব্যানার্জিকে আক্রমণ করো, এবং লাগাতার তিনি বোমা পাঠাচ্ছেন সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে। সেই বোমার আঘাত তার উপর আসবে কিনা তা তিনি একবারও ভাবছেন না। দর্শক, আজকের এটা সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ এই কারণে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা বড় ভাঙন শুরু হয়ে গেছে। একটা গান আমরা শুনেছিলাম বহু বছর আগে একটি বাংলা চলচ্চিত্র ফিল্মে, বাংলা ফিল্মে, সেই গানটা কিন্তু খুব মানে বিখ্যাত গান, লেগেছে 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 আগুন। এই যে গান, এই গানই কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের অন্দরে লেগেছে, আগুন লেগেছে তৃণমূল কংগ্রেসের অন্দরে, লেগেছে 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 আগুন। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।